কথা না বাড়িয়ে আমি চলে গেলাম আমার ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে সার্চ অপশন আছে, তো সার্চ অপশনে এখানে আমরা লিখব টিসলিন নাম লিখে সার্চ করবো। তো সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর বন্ধুরা এখানে লিখুন টিসলিন, এই লিঙ্কটির উপরে ক্লিক করবো। তো আমি লিঙ্কটির উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে একটা দেখুন সার্চ অপশন দেখা যায়। তো সার্চ অপশন ক্লিক করে দেবেন, তারপরে সার্চ করবেন, এনে লিখবেন AI pic PKK pick, অথবা শুধু PKK লিখলে হবে। তারপরে এই সার্চ অপশন যদি ক্লিক করে দিতে হবে। তো আমি সার্চ অপশন যদি ক্লিক করে দিলাম। তো এখন আমরা এই পিকচারের উপরে ক্লিক করে দেবো। তো আমি পিকচারের উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আমরা স্ক্রল করে নিচে চলে যাব। তো স্ক্রল করে নিচে চলে আসলাম। স্ক্রল করে নিচে চলে আসার পর বন্ধুরা ইউ লেখা আছে যে your pic your photo background blue. তো এখানে এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তো আমি অপশনটিতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এটি ফেস শো করবে। তো এখানে আপলোড পিকচার, এই আপলোড পিকচারের উপরে ক্লিক করে দেবো। তো আমি আপলোড পিকচারের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের একটি সামনে একটি পিকচার আছে, যেমন একটি পিকচার সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন অথবা আমরা যে কোনো একটা পিকচার সিলেক্ট করে নেবেন। তো আমি একটি পিকচার সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমাদের তো বন্ধুরা দেখুন আমাদের এই পিকচারটি সিলেক্ট করে নেওয়ার পর বন্ধুরা আমরা এভাবেই ফেস শো করবে আমরা পিকচারটা।
ইমেজ এখানে ক্লিক কর।
তো দেখুন আমাদের পিছে যে ব্যাকগ্রাউন্ডটি আছে, তো ব্যাকগ্রাউন্ডটি কিন্তু সচল মানে সাদা দেখা যায়। তো এখন আমরা এটিকে ব্লু করে নেব, এমনকি ডিএসআর করে নেব। তো আমাদের যেটি লেখা রাখার মতো আইকনটি দেখা যায়, এটা আমরা এটাকে টেনে এককালে 32-এ নিয়ে আসবো। তো 32-এ নিয়ে আসলাম। তো নিয়ে আসার পর দেখুন বন্ধুরা আমাদের পিসের যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেটি কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে গেছে, এমনকি ডিএসএলআর এর মতন হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা ছবি করে নিতে পারবেন। তো আমাদের এই যে দেখা যায় আরেকটি কারসার দেখা যায়, এই কারসার উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আপনারা যদি চান যে আপনার পিকচারটি অন্য যে একটি ব্যাকগ্রাউন্ড ই করবেন, যে সাইজ তৈরি করবেন, তো আমরা এখানে সাইজ লিখে দিতে পারবেন। তো লিখে দিতে পারবেন যে সাইজের আপনাদের প্রয়োজন। তো এখন কী করবে, আচ্ছা তাছাড়াও বন্ধুরা আমাদের এটার উপরে ক্লিক করে পিকচারের উপরে ক্লিক করলে কিন্তু আমাদের যে ছবিটি কুই সাইজ কতটুকু দরকার সেটি কিন্তু আমরা করে নিতে পারবেন। তো এটি আপনারা কীভাবে সেভ করে নেবেন, তো এই যে দেখা যায় ডাউনলোডের মতন একটা আইকন দেখা যায়, এই ডাউনলোডের আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি এটার উপরে ক্লিক করে দিলাম। তো ডাউনলোডের উপরে ক্লিক করে এই ডাউনলোড অ্যাগেন, এই ডাউনলোড অপশনে অ্যাগেন ক্লিক করলাম, তারপর ডাউনলোডের উপরে ক্লিক করলাম।
এখানে আমাদের যে কোনো একটি পিকচার উপরে ক্লিক করলাম।
তো দেখুন বন্ধুরা আমাদের যে পিকচারটি সেটি দেখুন পিসের ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এইভাবে কিন্তু আপনারা এআই এর মাধ্যমে ছবি এডিট করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম ভিডিও, ভালো ভালো ভিডিও আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।